B sir math ক্লাসে স্বাগতম। আজ আমরা আবারও সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় সরল সমীকরণ অনুশীলনী সাত দশমিক একে দুই নম্বরের যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। তাহলে চলো আমরা সমাধানে যাই। দুই নম্বর অঙ্কটি হলো five x minus three five x minus three equal twice x plus three. এটাকে বলা হয় বাম পক্ষ, এটাকে বলা হয় ডান পক্ষ। সমান চিহ্ন দিলে এই দিকটাকে বলা হয় ডান দিক, মানে ডান পক্ষ সমানের এই, এটা ডান দিক, এটা বাম দিক, বাম পক্ষ, ডান পক্ষ, বাম পক্ষ। সমানের বাম দিকটা বাম পক্ষ, সমানের ডান দিকটা ডান পক্ষ। আমরা সমীকরণের যখন আমরা সমাধান করতে যাব, তার সমাধান নির্ণয় করে বলছে চলক যেগুলোর সাথে চলক থাকবে সেগুলো সবগুলো আমরা বামে নিয়ে আসব, আর যেগুলো ধ্রুব সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যা যার সাথে কোনো চলক নাই সেগুলোকে আমরা ডান দিকে নিয়ে যাব। তাহলে বাম দিকের সংখ্যা যখন ডান দিকে চিহ্ন পরিবর্তন করে নেওয়া হয় সেটাকে বলা হয় পক্ষান্তর। বাম দিকের সংখ্যা ডান দিকে চিহ্ন পরিবর্তন করে আনতে পারবা, আর বাম দিকের সংখ্যা ডান দিকে চিহ্ন পরিবর্তন করে আনতে পারবা, সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে আমরা যেহেতু ডান দিকে এক্স আছে, বাম দিকে সংখ্যা আছে, তাহলে ডানের এক্সগুলো বামে আর বামের স্বাভাবিক সংখ্যাগুলো ডানে নিয়ে যাব। অর্থাৎ ডান দিকে কোনো এক্স মানে চলক থাকতে পারবে না, সব চলক বাম দিকে নিয়ে আসতে হবে। আর বাম দিকে কোনো স্বাভাবিক সংখ্যা থাকতে পারবে না, মানে ধ্রুব সংখ্যা থাকতে পারবে না, সেগুলো ডান দিকে নিয়ে আসতে পারবো, নিয়ে আসতে হবে। আমরা এই কাজটা এখন করব। বা ফাইভ এক্স, এই টোয়াইস এক্স এর আগে কি চিহ্ন আছে প্লাস, এটাকে আমরা মাইনাস করে চিহ্ন পরিবর্তন করে বাম দিকে নিয়ে আসবো। এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। ইকুয়াল থ্রি, এই প্লাসের থ্রি বসে গেছে, থ্রির আগে প্লাস, তাহলে সর্বপ্রথমে প্লাস চিহ্ন দিতে হয় না, এটা আছে মাইনাস থ্রি, এটা এদিকে প্লাস থ্রি হয়ে চলে যাবে। তাহলে দেখো আমরা এখন যে জিনিসটা করলাম এটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে।
টু এক্স ডানে ছিল বামে নিয়ে আসছি, স্বাভাবিক সংখ্যা বামে ছিল ডানে নিয়ে গেলাম। তাহলে আমরা এখন বাম দিক ডান দিক স্বাভাবিক সংখ্যা আর চলকের সংখ্যা আলাদা করে ফেললাম। ডান দিকে নিয়ে গেলাম স্বাভাবিক সংখ্যাগুলো, বাম দিকে নিয়ে আসলাম চলকের সংখ্যাগুলো, মানে চলকগুলো যেগুলোর সাথে চলক আছে সেই সেই সংখ্যাগুলো, সেই সেই পদগুলো সেই পদগুলো নিয়ে আসলাম, আর ধ্রুবক পদগুলো ডান দিকে নিয়ে গেলাম। এটা লিখতে হয় পক্ষান্তর করে, এটা তোমাকে লিখতে হবে না, বোঝার জন্য তুমি লিখে রাখো। বা এখন বিয়োগ করো, ফাইভ এক্স থেকে টু এক্স, এটা হলো প্লাসের, এটা হলো মাইনাসের, প্লাসে মাইনাসে বিয়োগ, ফাইভ এক্স থেকে টু এক্স গেলে থ্রি এক্স, অর্থাৎ ফাইভ এক্স মানে এক্স পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটার থেকে দুইটা চলে যাবে, এই দুইটা চলে গেলে আর তিনটা এক্স থাকে, অর্থাৎ থ্রি এক্স থাকে। এটাও প্লাস এটাও প্লাস, তিনে তিনে যোগ করলে ছয় হয়, আমরা সবাই জানি। বা এক্স ইকুয়াল, এটা এদিকে গুণাকার আছে, ডান দিকে গেলে ভাগ আকার হবে, ছয়কে তিন দ্বারা ভাগ, অর্থাৎ এটা হলো উভয় পক্ষকে তিন দ্বারা ভাগ করে, three x by three six by three, উভয় পক্ষকে তিন দ্বারা ভাগ করে, তিন দ্বারা ছয় কাটলাম দুই, অতএব এক্স ইকুয়াল টু টু, সমাধান এক্স ইকুয়াল টু টু, এটা হলো আমাদের আনসার। আনসার কত? আমরা টু পেয়ে গেলাম, এটা কিন্তু দেখালাম। তাহলে এই অঙ্কটা খুব ছোটোখাটো করে আমরা সমাধান বাড়ি করে দিলাম, এটাই তোমরা করতে চেষ্টা করো। আমি আর একটু এই এটাকে বাদ যে বা কি করতে হয় পক্ষান্তর বা উভয় পক্ষে ভাগ করে, তোমাদের বইও আছে, এটা একটু দেখাতে চেষ্টা করো। তোমরা এটা আনসার লিখলেই হবে। প্রথমে এই পক্ষান্তর করবো সব দিক দিয়ে নিয়ে শুধু দুই দ্বারা ভাগ করে যে এই জিনিসটা শুধু দেখাবো। থ্রি এক্স সিক্স, উভয় পক্ষকে সরি দুই দ্বারা তিন দ্বারা, তিন দ্বারা ভাগ করলাম। সাইড লেখো উভয় পক্ষকে তিন দ্বারা উভয় পক্ষকে তিন দ্বারা ভাগ করে, উভয়কে তিন দ্বারা ভাগ করলাম, ঠিক আছে। এনে তিনে তিনে কাটা, না কাটলেও হবে এক্স, দুই দিয়ে ছয় ভাগ করলে, আরে তিন দিয়ে ছয় ভাগ করলে হয় দুই, অতএব সমাধান এক্স ইকুয়াল টু টু। তাহলে আমরা সমাধান এক্স ইকুয়াল টু কি পেলাম? টু পেলাম। এটা হলো আমাদের আনসার। এরপরেও যদি আমরা পক্ষান্তর না করে করি এটাও করা যাবে। এটা আনসার বুঝতে পারছো? আমি এখন মুছে ফেলি এটা। এখন আমরা কি করব দেখো, পক্ষান্তর করব না। ফাইভ এক্স আছে, আমরা আমাদের উদ্দেশ্য হলো ডান দিকে আমার এক্স রাখা যাবে না, বাম দিকে স্বাভাবিক সংখ্যা রাখা যাবে না, অর্থাৎ ধ্রুবক পদগুলো রাখা যাবে না, আর ডান দিকে চলক যুক্ত পদগুলো বা চলক সংবলিত যে পদগুলো আছে সেইগুলো রাখা যাবে না। তাহলে টু এক্স রাখা যাবে না। প্রথমে আমরা ডান দিকে টু এক্সটাকে কি করব, এটা সরাই ফেলবো। কি করব, টু এক্স আছে প্লাসের মাইনাস টু এক্স দিয়ে দিব। দেখো বাম দিকে ডান দিকে যদি মাইনাস টু এক্স দেই, বাম দিকে টু এক্স দিতে হবে, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, মান ঠিকই থাকবে। ডান দিকে যা বিয়োগ করবা বাম দিকেও একই পদযুক্ত বিয়োগ করতে হবে। ডান দিকে যদি যোগ করো যে পদ যোগ করবে, বাম দিকে একই পদ যোগ করতে হবে। ডান দিকে যে পদ দ্বারা ভাগ করবা বাম দিকেও এই পদ দ্বারাই ভাগ করতে হবে, করতে হবে, এই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এক্সাম্পল, বাম পক্ষকে যদি দুই দ্বারা ভাগ করো, ডান পক্ষকেও দুই দ্বারা ভাগ করতে হবে, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভুল হবে। বাম বাম দিকে যদি টু বিয়োগ করো, ডান দিকে টু বিয়োগ করতে হবে। বাম দিকে টু যোগ করলে ডান দিকে টু যোগ করতে হবে, মানে দুনো পক্ষে সমানভাবে, একদিকে যোগ একদিকে বিয়োগ, একদিকে এই সংখ্যা দ্বারা ভাগ অন্যদিকে অন্য সংখ্যা দিয়ে ভাগ, এরকম করা যাবে না। সেই জন্য এই টু এক্সটাকে সরাইতে হলে, এটা যেহেতু প্লাসের, তাহলে আমার মাইনাস টু এক্স লাগবে। এখন বিয়োগ করো, ফাইভ এক্স প্লাসের এটা মাইনাসের, প্লাসে মাইনাসে বিয়োগ, ফাইভ এক্স থেকে টু এক্স গেলে হয় three x minus three, plus two x minus two x কাটা শুধু থ্রি হয়। এখন ডান দিকে আমার আর এক্স নাই, এখন সমস্যা হলো বাম দিকে আমার সংখ্যা একটা রয়ে গেছে, ধ্রুব সংখ্যা মানে স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক পদটাকে আমরা কি করব, বাম দিক থেকে সরাইতে হবে। যেহেতু এটা মাইনাস থ্রি আছে, তাহলে এটা সরাইতে হলে প্লাস থ্রি লাগবে, অর্থাৎ প্লাসে মাইনাসে কাটা যাবে। তাহলে আমি উভয় পক্ষকে তিন যোগ করে এটা লিখে দিই, উভয় পক্ষে টু এক্স বিয়োগ করে আর এইদিকে কি করব, থ্রি এক্স কোথায় পেলাম, ফাইভ এক্স থেকে টু এক্স বিয়োগ, এটা মাইনাসের এটা প্লাসের, প্লাসে মাইনাসে বিয়োগ, পাঁচটা এক্স থেকে দুইটা এক্স গেলে তিনটা এক্স থাকে, plus two x minus two x, এই দুইটা কাটা শুধু থ্রি থাকে। এখন থ্রি এক্স মাইনাস থ্রি, এই মাইনাস থ্রিটাকে সরাইতে হলে আমার প্লাস থ্রি যেহেতু বাম দিকে দিছি, ডান দিকেও প্লাস থ্রি দিতে হবে, দুনো পক্ষেই দিতে হবে, উভয় পক্ষে তিন, উভয় পক্ষে আমরা কি করলাম, তিন যোগ করলাম, এটা মাইনাস থ্রি এটা প্লাস থ্রি, প্লাসে মাইনাসে বিয়োগ, তিন থেকে তিন গেলে শুধু থ্রি এক্স থাকে, আর এই তিনে তিনে যোগ করলে হয় ছয়। এখন উভয় পক্ষকে আবার তিন দ্বারা আমরা ভাগ করবো, তিন দুগুণে ছয়, তিনে তিনে কাটা, এক্স ইকুয়াল টু। অতএব আমরা লিখবো অতএব সমাধান এক্স ইকুয়াল টু, এটাই হলো আমাদের আনসার। তাহলে আশা করি তোমরা নিয়মগুলো একটু বুঝতে পারছো। আমরা প্রথমে এটাকে বলা হয় এই যে মাইনাস টু, এটা আমরা তোমাদের বইয়ে বলছি যে বর্জন বিধি, যোগ এবং বিয়োগের বর্জন বিধি, এই এটা হলো যোগ বিয়োগের বর্জন বিধি। আবার আরেকটা আছে সাধারণ উৎপাদক, এটাকে বলে গুণন বর্জন বিধি, গুণের বর্জন বিধি। এটা বলা হয় কোনো সমীকরণের উভয় পক্ষ থেকে সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করা যায়। সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করা যায় অর্থাৎ অর্থাৎ মনে করো এটা তো আমরা অঙ্কটা করলাম, এখন আমি যদি এই পর্যায়ে আসি, এই পর্যায়ে আসার পরে three into x three into two, তাহলে বাম দিকেও সাধারণ পদ তিন আছে, ডান দিকেও তিন আছে, আমরা এখন লিখবো অতএব এক্স ইকুয়াল টু টু। এটা হলো তোমাদের বইয়ে যে সাধারণ বর্জন বিধি, যেটাকে বলা হয় সাধারণ বর্জন অর্থাৎ গুণন বর্জন বিধি, এটাকে বলা হয় সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করা যায়। সাধারণ উৎপাদক মানে তিন তিন, এটা তো তিন আছে, এটাও তিন আছে, মানে বাম পক্ষ তিন আছে, ডান পক্ষ তিন আছে, এটাকে বলা হয় সাধারণ উৎপাদক। এই সাধারণ উৎপাদকটাকে সরাসরি বাদ দিলে, বর্জন করলে যে মানটা পাওয়া যায় সেটা হবে আনসার। তাহলে এক্স ইকুয়াল টু, এটাকে এইভাবে অঙ্কটা করলে এটাকে বলা হয় সাধারণত উৎপাদক, যেমন সাধারণ উৎপাদক বাদ দিলে এটাকে বলা হয় এই গুণের বর্জন বিধি, এটাকে বলা হয় গুণের বর্জন বিধি। অতএব সমাধান এক্স ইকুয়াল টু। যে কোনো একভাবে তোমরা করতে পারো, প্রথমভাবে করাটাই সমীচীন, অর্থাৎ এটা একটু ছোট, সময়ও কম লাগে, তোমাদের বোঝার সুবিধার্থে বিভিন্নভাবে এগুলো অঙ্ক থাকে। কোনো কোনো তোমাদের বোর্ড বইয়ের প্রথম দিকে এগুলো এইভাবে লেখা আছে, এগুলো বোঝার জন্য একটু আমি আলোচনা করলাম। সামনের অঙ্কগুলো হয়তোবা এই বিস্তারিত আলোচনা করব না, শর্টকাট করতে চেষ্টা করব। আর সামনের অঙ্কগুলো আবার নিয়ে আসবো। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবো।